আল আকসা ফাউন্ডেশনের বিগত 5 বছর ধরে কার্যক্রম পরিচালনা হয়ে আসতেছে। তো আরও বেশি কাজ করতে হবে আপনাদেরকে। ইয়ং জেনারেশন যারা এই এলাকায় আছে তাদের দ্বারে দ্বারে আপনাদেরকে পৌঁছিতে হবে। তাদেরকে পথ হারানো স্টুডেন্টদেরকে সঠিক সন্ধান দেখানোর জন্য যারা পথের আলো ছড়িয়ে দিচ্ছেন আজকে, মানে সামনের দিকে অন্ধকারকে নিভিয়ে দিয়ে আলোকে সামনের দিকে অগ্রসর করতে চাচ্ছে, সেই ছেলেপেলেগুলো আপনাদের সবাইকে মডেল হতে হবে সমাজের, ইনশাল্লাহ। আর এইটা করতে গিয়ে আমরা যারা এলাকায় আছি আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। আমরা সহযোগিতা করব। আমরা চাই যে সমাজের মধ্যে ইয়ং জেনারেশন তাদের কাছে ইসলাম পৌঁছে যাক। আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এই ছেলেগুলো আপনারা শহরে বন্দরে হাটে বাজে ঈদের পরে যা দেখেন যে তারা বিভিন্ন আড্ডায় অবস্থান করতেছে, সেখান থেকে তো আপনারা ভালো কাজ করতেছেন, তাহলে ভালো কাজের সহযোগিতা আমাদের থাকবে। আজকে আপনাদেরকে ধন্যবাদ জানার দরকার যে 5ই অগাস্টের পরে যারা আজকে এই দেশকে আমাদেরকে নতুন করে উপহার দিয়েছে তারা আপনাদের মতো স্টুডেন্ট। কি কথাটা তাই না? আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই দাঁড়িয়ে কথা বলার সাহস আমাদের ছিল না। এই 5 তারিখের আগেই এইভাবে এই পরিবেশে এই অবস্থায় আমাদের কথা বলার কি এরকম পরিবেশ ছিল? আমরা কথা বলতে পারি নাই। তাহলে আমাদের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। মসজিদে বসে যদি আলোচনা হয়েছে তাহলে কমিটিকে যখন বলা হয়েছে যে আল আকসা ফাউন্ডেশনের একটা প্রোগ্রাম আমরা করব, সেই সময় কমিটি কর্তৃপক্ষ বলল যে এই প্রোগ্রামটা করতে গেলে যদি আবার আমাদেরকে প্রশ্ন করে বসে তোমরা কি কাজ করো কি করো না ইত্যাদি ইত্যাদি, এরকম প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে না? অবশ্যই হতে হয়েছে, আমি জানি। তো কারণটা কি ছিল? একটা ভীতি পেছনে কাজ করত, সব সময় একটা ভীতি কাজ করত যে এখানে যদি জায়গা দিয়ে তারা যদি কোরআনের কথা বলছে, কোরআন শিক্ষার কথা বলছে, 3 মাসের 1 মাসের 30 দিনের তারা কোরআন প্রশিক্ষণের সিদ্ধান্ত নিয়েছে, এ ব্যাপারে অনেক কথা হয়েছে। তো আজকে যে পরিবেশটা যে স্টুডেন্ট এই দেশের ছাত্ররা আমাদেরকে করে দিল, এই করতে গিয়ে অনেক ভাই এবং বোনেরা পৃথিবী থেকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। রব্বুল আলামিন তাদেরকে যেন শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং অনেক স্টুডেন্ট এই অবস্থায় এখনও চিকিৎসাধীন অবস্থায় বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা আনন্দের সাথে আজকে ঈদ করেছেন, কিন্তু তারা বাসায় এখনও অনেকেই ফিরতে পারেনি। এই ভাইদেরকে আল্লাহ রব্বুল আলামিন খুব দ্রুত যেন সুস্থতা দান করেন।
আপনাদের পক্ষ থেকে বিভিন্নভাবে ভালো কাজের সহযোগিতা ছিল, ত্রাণের সহযোগিতা ছিল, সেই ভালো ভালো কাজগুলো আপনারা করতেন, এগুলো আমরা কম বেশি দেখি। দেখার পরে অনেকভাবে আপনাদেরকে, যারা এই কাজগুলো করে যাচ্ছিলেন, আপনাদেরকে প্রশ্ন করা হয়েছিল, এটা কি কোনো রাজনৈতিক কোনো সংগঠন কিনা, বিভিন্নভাবে দায়িত্বশীলদেরকে কথা বলা হতো, এটাও আমি জানি। কিন্তু সেখানে আমি আমার জায়গা থেকে যতটুকু পেরেছি, সেটি হচ্ছে আমি আপনাদেরকে শুরু থেকেই সহযোগিতা যে পরিমাণ করার দরকার সে পরিমাণ আসলে করতে পারি নাই, তারপরেও চেষ্টা করে এসেছি। বেতরগত দিকে আপনাদেরকে সহযোগিতা যতটুকু করার দরকার, আগামী দিনেও এই ভালো কাজগুলো করার জন্য সহযোগিতা আরও বেশি থাকবে। তো আমার পরামর্শ থাকবে যে সেটি হচ্ছে যে Al Aqsa ফাউন্ডেশন যদি আপনারা রেজিস্ট্রেশন করেন, তাহলে এটা একটা ভিত মজবুত হবে। একটি সামাজিক প্রতিষ্ঠান, এটা সামাজিক কাজ করে যাচ্ছে, হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াচ্ছে, পথ হারানো স্টুডেন্টদেরকে পথের দিশা দেখিয়ে দিচ্ছে। এই জন্য যদি এটার একটা রেজিস্ট্রেশন থাকে, তাহলে আপনারা আগামী দিনে আরও বেশি রাষ্ট্রীয়ভাবেও সাহায্য সহযোগিতা এবং কাজ করতে আরও বেশি সুবিধা আপনারা পাবেন, যদি আপনাদের এটা পরিকল্পনা থাকে। আর সেটা যদি রেজিস্ট্রেশন করতে হয়, তাহলে এটা বিন উত্তম সময়। এই সময় যদি রেজিস্ট্রেশন হয়, কোনো প্রকার রাজনৈতিক কোনো জটিলতা, কোনো প্রশ্ন বা কোনো সমস্যা এই সময়টায় আর কোনো সমস্যা নেই, খুব দ্রুত রেজিস্ট্রেশন হয়ে যাবে, কোনো সময় লাগবে না। এটা আপনারা ভাবতে পারেন বিষয়গুলো। আমি আপনাদের সকলের এখানে উপস্থিত হয়ে যে আমাকে ডেকে আপনারা এখানে সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য এই আল-আকসা ফাউন্ডেশনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। যারা এখানে এসে এই সামনের সারিতে যারা এখানে এসে আল আকসা ফাউন্ডেশনকে আজকে উপস্থিত হয়ে সহযোগিতা করেছেন, তাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি।